যার কপালে সেজদা নাই, তুই বেটা মানুষ না বেটা, তুই হাইওয়ান, জানোয়ার বেটা, জানোয়ার, একশো জানোয়ার, একশো জানোয়ার। যে কপালে সেজদা নাই, তুই কিসের মানুষ বেটা? তোরে মানুষ বলবে কেন? আল্লাহ তাআলা বলছেন, বান্দা কি না দিছি আমি তোমারে, তুমি আমারে ছাড়বা কেন? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু মাওলাকে কেন ছেড়ে দিলা? ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, আল্লাহ বলে তেইশটা বছরে বান্দা আমি আমার রসুলের কি পরিমাণ ঘাম ঝরাইলাম, রক্ত ঝরাইলাম, পেটে পাথর বাঁধাইলাম, দান দান শহীদ করলাম, না খাইয়া না ঘুমাইয়া রক্ত ঝরাইয়া আমি তেইশটা বছরে আল্লাহর কোরআন আমি নাজিল করলাম। এরপরে এর চাইতে দামি আর কি বললে, এর চাইতে দামি কোন কথা বললে আমার রসুলের মতো, এর চাইতে দামি কারে পাঠাইলে, এর চাইতে দামি আর কোন কিতাব দিলে তুই আমার কথা মানতা? কোরআনের চাইতে আর দামি কি দিলে আমারে মানতা? মুহাম্মদ আরবির চাইতে বড় দামি আর কারে পাঠাইলে? আমরা আসলে বাপ আমার সবাই বুঝছেন, আমাদের আসলে কোনো প্রশ্ন জবাব থাকবে না। কারণ আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনও দিছে সর্বশ্রেষ্ঠ, রসুলও দিছে সর্বশ্রেষ্ঠ। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, রব্বুল আলামিন বলেন এর চাইতে উত্তম আর কোন কথা বললে ইউমিনুন ঈমান আনতা। আর কেমনে বললে বান্দা আমারে সেজদা দিতা, আর কোন নবী পাঠাইলে তুমি আমারে বিশ্বাস করতা? আখিরি নবী পাঠিয়েছি, সবচেয়ে প্রিয় বন্ধুকে পাঠিয়েছি, যে বন্ধুর হাসলে আমার আরশ দোলে, যে বন্ধু কাঁদলে আমি রব্বুল আলামিনের কায়নাত নড়ে ওঠে। এমন প্রিয় বন্ধু, এমন আপনজনকে দিলাম, এতটা কলিজার টুকরা তোমাদের জন্য দিলাম, বিনিময়ে এভাবে প্রত্যাখ্যান কেমনে করলা? হ্যাঁ, জিজ্ঞেস করবে। চলেন শেষ কথা আমার। আল্লাহ।
চলো বন্ধু, ফিকির করি সবাই। আল্লাহ তাআলা বলেন প্রতিটা মুত্তাকি, যে মুত্তাকি মানে গুনাহ থেকে বাঁচে, নেক আমলে অভ্যস্ত, আল্লাহ বলেন মুত্তাকি মানেই মুমিন, কারণ ঈমান ছাড়া মুত্তাকি হয় না। ঠিক ঠিক আছে না? আল্লাহ বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মুত্তাকির জন্য, ইন্নাল মুত্তাকি, নিশ্চয়ই প্রতিটা মুমিন মুত্তাকি বান্দা এরা থাকবে ফি জান্নাতিন, আমার অগণিত জান্নাতের মধ্যে, ওয়া উয়ুন, এবং শুধু জান্নাত না, ঝর্ণা ধারা বেষ্টিত, নহর বেষ্টিত নহর, চারটা নহর চব্বিশ ঘন্টা আমার জান্নাতি বান্দার সাথে থাকবে। একটা হলো দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর। দুধের নদী, পানির নদী, মদের নদী, মধুর নদী, এই চারটা নদী, চারটা নহর, চারটা ঝর্ণা ধারা চব্বিশ ঘন্টা আমার জান্নাতি বান্দার সাথে থাকবে। না না বুঝছেন না, বুঝছেন না, আমি আমি বুঝাই। অর্থাৎ এমন নাইটা, এ মনে করেন এখানে চারটা ড্রামের মধ্যে দুধ, মধু, মদ, পানি আছে, তো সবার জন্য অনুমতি চব্বিশ ঘন্টার মনে করেন। তো আমরা সবাই রে এখানে বললাম, ভাই আপনাদের যার মন চায় আপনাদের জন্য অনুমতি, আমি খুশি হইয়া আপনাদেরকে অনুমতি দিলাম। তো আপনার ও পিছনের যে মানুষটা, সে যদি এখানে আইসা নিতে হয় এক গ্লাস দুধ, তো হেতে হেনতে আইতে আইতে, বুঝছেন না এরশাদ ভাই, ওইটা হাইটাই দিব না। তো এইটা তো বেটার জন্য কষ্ট যে এতটুকু পথ, তো তা আমি এই হেন থেকে যদি আইটাই এই নন লাগে তো জান্নাতে আইলাম কিত্তা, বুঝছেন নি মৌলানা হিসাব? তো আর বেহেস্তে আইলাম কিত্তা মানে এই এই আটাইলেন আপনি আমার, তো আর আমার শান্তি দিলেন কি? আল্লাহ তাআলা তাফসিরে লিখছে জন্য বা জান্নাতি দাঁড়ায়া থাকুক, বসে থাকুক, শুয়ে থাকুক, হাঁটতে থাকুক, এখানে থাকুক, ওইখানে থাকুক, যখন সে যেখানে থাকবে ওই চারটি ঝর্ণা দ্বারা তার পাশ দিয়া চব্বিশ ঘন্টা বইতে থাকবে। ও ও হেতে হাঁটতে গিয়ে আনন্দ লাগতো না, এখানেই আছে সাথে সাথে। আমনগরটা আমনগর লগে, আমারটা আমার লগে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। ফেরেশতারা জান্নাতি বান্দাকে ডাক দিয়ে বলবে, বন্ধু আসো, এদিকে আসো, welcome. উদখুলুহা, জান্নাতে প্রবেশ করো, বিসালামিন, চির শান্তির সাথে, আমিনিন, চির নিরাপত্তার সাথে। আর কোনোদিন দুঃখ মিলবে না, আর কোনোদিন নিরাপত্তাহীনতায় ভুগবা না।
ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিন মুতাকাবিলিন। রব্বুল আলামিন বলে, প্রতিটা জান্নাতি বান্দা জান্নাতে ঢুকবার মুহূর্তে আমি আল্লাহ কলিজার মধ্য থেকে হিংসা, বিদ্বেষ, রাগ, ক্রোধ এই সব কিছু চিরজীবনের জন্য খুলে দেব, ফেলে দেব। ইখওয়ানান, পুরা জান্নাতি সমস্ত বান্দা একে অপরের ভাই হয়ে যাবে। আলা সুরুরিম মুতাকাবিলিন। আহা, আল্লাহ বলেন যখনই বান্দা জান্নাতি যেখানেই থাকবে, দাঁড়ানো বসানো, যখন যেখানে একত্রে থাকবে, কেউ কারো পিছনে থাকবে না, প্রত্যেকেই মুখোমুখি থাকবে। পিছনে হালাই দিলেও তো একটা একটু কষ্টের ব্যাপার। জান্নাতে আইছি ঠিক আছে, আমি আবার তো পিছে, বোঝেন নাই কথা? ঠিক আছে আমি জান্নাতে আছি, এসির মধ্যেই আছি, কিন্তু আমি তো আবার তো আমার সামনে, আমি তো এবার পিছে বইছি, এইটাও তো একটু কষ্টের বিষয়। আল্লাহ তাআলা বলেন না, এমন হবে না। যখন যেখানে থাকে, যত লক্ষ যত কোটি কোটি বান্দা আমার হবে, সমস্ত বান্দা দাঁড়ানো বসানো শোয়া সর্বাবস্থায় পরস্পর মুখোমুখি থাকে, পিছে কোনো সিস্টেম নেই। বলে দশ কোটি মানুষ হইয়া গেছে, অন্ত লাইন মিলাইতেছি না। না, আল্লাহ বলবেন এগারো কোটি হইলেও সারি। আচ্ছা, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন। মানুষ কিন্তু সুখেও ক্লান্ত হইয়া যায়, দুঃখেও ক্লান্ত হয়ে যায়, রোগে শোকেও ক্লান্ত হয়, হাসতে হাসতেও ক্লান্ত হয়। ও অনেকক্ষণ ধরে আড্ডা দিতেছে, হাসতেছে, তো একটা সময় আর ভাল লাগে না, ঠিক না? এমন হয় না? তা আল্লাহ তাআলা বলেন জান্নাতে লক্ষ কোটি বছরও এক সেকেন্ডের জন্য কোনো দিন বান্দা ক্লান্ত হবে না। ওয়ামা হুম মিনহা বিমুখরাজিন। আর আল্লাহ তাআলা বলেন শেষ, জান্নাতি বান্দাকে আল্লাহ তাআলা বলেন এক সেকেন্ডের জন্য লক্ষ কোটি বছরেও কোনো দিন জান্নাত থেকে বের করা হবে। এবার শেষ কথা শোনেন, আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, বন্ধু এই কথাটা খেয়াল করেন, ছেলেরাও বাবারাও। আল্লাহ বলে, বন্ধু আপনি এবার বলে দেন, জান্নাতের কথা শুননা যদি আমার কোনো বান্দা মনে মনে ভাবে যে আল্লাহ কথা তো ভালো, জান্নাতে তো যাওয়া দরকার, যাইতে তো মন চায়, তা আমি যে পরিমাণ গুনাহ করছি হুজুর, যে পরিমাণ নাফরমানি করছি, আমি কেমনে যাব, আমার তো গুনাহ অনেক বেশি। তা আল্লাহ বলেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। বন্ধু বলে দেন বান্দা, গুনাহ যত বেশি হোক কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ গফুর রাহিম, আমি চূড়ান্ত ক্ষমাশীল, আমি চূড়ান্ত দয়াবান। আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায়, কসম আল্লাহর আমি ওয়াদা দিলাম মাফ করে দেব। শুধু গুনাহ ছেড়ে দাও, আমার কাছে ফিরে আসো, চোখের পানি ফেলে মাফ চাও, আর করবা না, ওয়াদা দাও, আমি আমি নব্বই বছরের গুনাহ একসাথে মাফ করে দেব।
মাফ করে দেব। তোমার জন্যই তো বানাইছিলাম জান্নাত বান্দা, আমি রাইখে দিয়ে লাভ কি, আমি তো দিতেই চাই। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। এই সর্বশেষ আল্লাহ বলছে যে হে বান্দা, এই দেখেন কথাটা শেয়ার, ছেলেরা তোমরা বলো ভাই শোনো, শেষ কথা। আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু এতভাবে বললাম, জান্নাতের সৌন্দর্যের বর্ণনা দিলাম, আমি মাফ করে দিমু কইছি, হয় ফিরে আসলে মাফ, নব্বই বছর হোক সত্তর বছর হোক আসমান পরিমাণ হোক, এরপরও আমি বলছি গুনাহ যদি ছেড়ে দেয়, আবার নতুন করে যদি আমার ইবাদত শুরু করে, আমি পিছনেরটা কি করে দেব। এরপরেও যদি কেউ গাদ্দারি করে, গাদ্দারামি করে, আল্লাহ বলে আমার কথা পাত্তা না দেয়, তো আপনি তারে বলে দিয়েন আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। এই নাফরমান মনে রাখিস, আমি আল্লাহর আযাব কিন্তু বড়ই ভয়ানক। তুই মনে রাখিস বান্দা, আমি কিন্তু আযাবও দেব বড় সাংঘাতিক, আযাবুল আলীম। আমি বলছিলাম, কতভাবে বললাম তোরে মাফ করে দেব, তুই এরপরও গাদ্দারি করলি, পাত্তা দিলি না, ঠিক আছে আসিস, আমার আযাব দেখবি কেমন আযাব। এই জন্য আমরা যদি প্রত্যেকেই ফিকির করি, হিম্মত করি, দয়া করে আমার সবগুলো নওজোয়ান ভাইদের কাছে অনুরোধ করলাম, বাবা চাচাদেরকে অনুরোধ করলাম, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ আল্লাহর দিকে ফিরব, ঠিক আছে না ইনশাআল্লাহ? গুনাহ ছেড়ে দেই, ইবাদতে অভ্যস্ত হই, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই ধরে ফেলি, আল্লাহ বরকত দিবে। ছেলেরা তোমরাও ঠকবা না ভাই, ঠকবা না, শুরু করো তো, হিম্মত করে শুরু করলেই আল্লাহ খুশি হয়ে। যুবক সেজদা দিলে আল্লাহ আরশ নড়ে ওঠে, সেজদা দিলেই আল্লাহ খুশি। নওজোয়ান ছেলে, নওজোয়ান সেজদা দিলে আল্লাহ বলে আরশ আজিম থেকে, যুবক সেজদা দিলি, আমি তোর ওয়াদা দিলাম হাসরের ময়দানে আমার আরশের নিচে ছায়া দেব, তোরে আমি নিলাম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আজকের এই মাহফিল খানা আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ভাই এই এ বলো, মাইক দিয়ে বলো, এই মাইক দিয়ে বলো, বক্তা আছে, তাড়াতাড়ি বলো। আরে সব উঠে হইতে তাড়াতাড়ি।
আপনারা সবাই বসেন।
আমাদের প্রধান বক্তা।
নওজোয়ান ভাই, তোমরা যারা দাঁড়ায় আছো, যে কতক্ষণই আল্লাহর কথা শুনলা ততক্ষণ বসে শোনো, পিছনে বসা যাবে, এখনো জায়গা আছে। আপনারা কষ্ট করে আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আরেকটু জায়গা আগায়া দেন। এই মনে করেন এক বিঘত জায়গা, আপনি একটু কষ্ট করেন, একটু আগায়া বসেন, কিছু জায়গা খালি হবে। তাইলে আপনারা বাকিরা ছেলেরা ওখানে পিছনে যাও ভাই, যাও ভাই, কথা শোনো। কথা না শুনলে দাঁড়াইয়া শুনে কি লাভ?
শোনো ভাই, বসো, ওখানে পিছনে গিয়ে বসো, ভালো হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কথা কইেন না, সবাই বুদ্ধি দিয়েন না, সবাই বুদ্ধি দিলে ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি। সবাই বুদ্ধি দিয়েন না। মাশাআল্লাহ। হ্যাঁ যান ওইদিকে, দাঁড়ায়েন না, একজনও দাঁড়ায়েন না, একজনও দাঁড়ায়েন না। আপনারা সবাই, চাচা আপনি ভিতরে এসে বসেন, ওই চাচারে জায়গা করে দেন। চাচা এখানেও জায়গা আছে, এখানে এসে বসেন, নয়তো যাও না ভাই ওখানে গিয়ে বসো। ওই যে বাংলা কথা বুঝতেছ, যাও, হ্যাঁ নাহলে চলে যাও, না শুনলে চলে যাও অন্যদিকে। জায়গা আছে এখনো, বহুত জায়গা আছে, আপনি দেখেন জায়গা, আরো একশো লোক বইতে পারবে। যাও যাও ভাই। মূলত বিষয়টা হইল, শোনেন, আল্লাহর কথা, এই যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব জরুরি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই কোরআন সুন্নার জ্ঞান আর এমনি জেনারেল জ্ঞান এক কথা না। স্বাভাবিক যে আমরা জেনারেল শিক্ষা যেগুলো বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ি, আমরাও পড়ছি, সেইটার হুকুম আর এটার হুকুম এক না, মানও এক না। খালেকের কথা আর মাখলুকের কথা এক হইতে পারে না। আল্লাহর সাথে বান্দার কোনো তুলনা হয় তো আল্লাহর কথার সাথে বান্দার কথার তুলনা হবে কিভাবে? কি তুলনা হবে বলেন তো? এই জন্য হাদিসের মধ্যে আছে, ভাই কথা বলো না ভাই, চেষ্টা করে দেখো, জেদ্দুর জায়গা করে দাও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই যে এটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, এই আমি স্বাভাবিক কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফা আহসানা তা'দিবি। একটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সরাসরি সর্বোত্তম এলেম শিখিয়েছেন, এবং সাথে সাথে নবীজি বলছে, এবং আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন। এই যে কোরআন সুন্নার এলেম তো সর্বোত্তম এলেম, এটার সাথে সর্বোত্তম আদব থাকতে হয়, এটা জরুরি। যেমন আমাদের কোরআন সুন্নার এলম ওযু ছাড়া আমরা পড়ি না, এটা একটা আদব, জরুরি বিষয়। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে যখন প্রথম কথা বলতেছিলেন, প্রথম দিনেই বলে দিছেন, ফাখলা আনা আলাইক, মুসা আমি তোমার রব, তুমি জুতা খোলো।
সরাসরি কোরআনের আয়াত। কেন? প্রশ্ন হলো জুতা খুলতে বললো কেন? জুতার মধ্যে মাড়ি লাগছে এই জন্য নাকি? তো কেন বললেন? কোরআন শরীফে আছে এরপরের শব্দ আল্লাহ তাআলা বলছেন আনাখতারতুকা ফাসতামি লিমা ইউহা, মুসা আমি তোমাকে নির্বাচিত করেছি, বাছাই করেছি, এখন আমি যা ওহী নাজিল করব সেগুলো তুমি মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর কথা শুনবার জন্য আল্লাহ বলছে আগে জুতা খোলো, এটা আদব, এটা কাদার কারণে না, অন্য কারণে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন না। জিব্রাইল আলাইহিস সালাম, জিব্রাইলের মতো ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মানুষের আকৃতিতে আসতেন, জিব্রাইল দোনোভাবেই কোরআন নাজিল করতেন। কখনো মানুষের আকৃতিতেও আসতেন, কখনো ওনার মূল আকৃতিতে আসতেন। মানে নবীজি শুধু শুনছেন, অন্য কেউ বুঝছে না। তো যখন মানুষের আকৃতিতে আসতেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একেবারে নামাজের অবস্থায় যেভাবে বসে আত্তাহিয়াতুর সুরতে, এইভাবে আইসা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসতেন।